কি পেয়ারা মিক্স করবা?
পেয়ারা মিক্স
তুমি সবসময় এখানে বিক্রি করো?
সবসময় জায়গা বিক্রি করি।
তোমার নাম কি?
আমার নাম আব্দুল হামিদ, আব্দুল হামিদ, আব্দুল হামিদ।
হ্যাঁ, আব্দুল হামিদ। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে এখানে ব্যবসা করো, পোষায়?
জি,
আর প্রতিদিন কত বিক্রি করো?
ও ভালো ইনকাম হয়।
হ্যাঁ, কত বিক্রি করো? হ্যাঁ, কত বিক্রি করো প্রতিদিন?
জি, বেশিও নাই, কোনো সময় তিন হাজার, কোনো সময় দুই আড়াই হাজার এরকম দেয়।
কত টাকা থাকে তোমার প্রতিদিন? লাভ কেমন থাকে?
প্রতিদিন হাজার পনেরোশো টাকা,
হাজার পনেরোশো টাকা। তার মানে তোমার প্রতিদিন তোমার তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ থাকে নাকি, খাবার টাবার বাদ দিয়া? হ্যাঁ হ্যাঁ, তিরিশ পঁয়তাল্লিশ মানে কত মাসে চল্লিশ হাজার টাকা থাকে,
তিরিশ পঁয়ত্রিশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ থাকে। একই ব্যবসা করো?
হুম,
একই তুমি এখানে? তোমার হেল্পার টেল্পার আছে নাকি?
হ্যাঁ, আমিও না, আমিও না একটু ব্যবসা করি।
একই করো? আচ্ছা আচ্ছা। এই সবসময় কি এইখানে এখানে ব্যবসা করো নাকি?
এখানেও করি, এরপরে এন থেকে বিকালে যায় আবার কান্দিপাড়, কান্দিপাড় বিক্রি করি, দুই জায়গায় মিল্লা বিক্রি করি।
তোমার এটা হচ্ছে এটা হচ্ছে সদর হসপিটালের সামনে নাকি?
এটা সদর রাস্তার সামনে কান্দিপাড় বেশি ওই তোমার সাতটার কানের সামনে, সাতটার কানের সামনে।
আর কান্দিরপাড় কোথায়? কোথায়? হ্যাঁ, সাত্তারখানের সামনে। কয় বছর ব্যবসা করো তুমি এখানে?
এই বারো বছর
বারো বছর হয়ে গেছে। তো তুমি থাকো কোথায় কুমিল্লা?
থাকি ধর্মপুর।
ধর্মপুর থাকো?
হুম,
ও আচ্ছা, তোমার সামনে যে চানাচুর বিক্রেতা ও তো ধর্মপুর থাকে, একসাথে থাকো নাকি?
না একসাথে না, এদের বাসা আলাদা, এদের বাসা আলাদা।
হ্যাঁ, আচ্ছা। তো এই তোমার বাসা ভাড়া কেমন আসে?
বাসা ভাড়া চার হাজার টাকা মাস।
চার হাজার টাকা।
জি,
এত টাকা আসে কি লিগা?
গ্যাস খারান সহ সব কিছু লয়া।
এত টাকা তো আসে না, শুনলাম এক একজনের ছশো সাতশো টাকা আসে।
আমি তো রুম লয়ে রাখছি, আমি রুম লয়ে রাখছি, আমি এক রুম মানে
হ্যাঁ, তুমি একা থাকো আলাদা? হ্যাঁ, তোমার ফ্যামিলি থাকে নাকি?
ফ্যামিলি আগে আছি এখন নাই, এখন বাড়ি চলে গেছে।
আগে বউ বাচ্চা ছিল তোমার?
আগে না বউ বাচ্চা আছে।
তো এই তোমার বাচ্চা কাচ্চা কয়জন?
না আল্লাহ মাল দুজন ছেলে।
দুইটা ছেলে।
জি,
বিয়ে করছো কয় বছর হয়েছে?
বিয়ে করছি আজকা পাঁচ বছর চলে, পাঁচ বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই কুমিল্লা তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো লাগে।
হ্যাঁ, কি কুমিল্লাতে ব্যবসা তোমার কি চাঁদা টাদা দেওয়া লাগে নাকি কাউরে?
না আমরা কেউ ছাড়তে না, আমরা তো না ব্যস্ত ব্যস্ত অনেক মানুষের কিনা পড়ছি, ওই মানে পরিচিত হয়ে গেছে, সাদা দেওয়া লাগে।
হুম হুম
আমরা কেউ সাদা দেওয়ার লাগে না, আমরা নষ্ট করে কিনা পরিচয় আছে তো সব কিছু, এই কারণে কেউ সাদা দেওয়া লাগে।
হুম। তো তোমার নিজ জেলায় করো না কি লেখা?
জি,
তোমার নিজ কিশোরগঞ্জে করো না কেন?
এদিকে করতে করতে অভ্যাস হয়েছে গা, দেশের বাড়িতে কয়লা
এই ওদিকে কি ভালো বিক্রি হয় না নাকি কিশোরগঞ্জে?
বিক্রি হয়, সব জায়গায় বিক্রি হয়। মানে আমি যে করতে করতে মানুষের লগে কাস্টমার লগে চিনা পরিচয় হয়ে জায়গা পরে কুমিল্লা থাকতে থাকতে অনেক ভালো লাগে এখানে।
না না, তোমার নিলাম কে লেগা, তোমার একটু আগে আমি আমি ইয়াটা খাইছিলাম বুঝছো, তোমার আমরা যে এটা খাইলাম, বিশ্বাস করো আমি অনেকগুলা খাইছি, যে কয়টা খাইছি তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে তোমারটা।
জি হ্যাঁ, আমার অনেক কাস্টমার আছে, চিনা পরিচিত, আচার অনেক ভালো।
না না, আমি তোমার তো খুঁজবো, আমি তুমি লোকেশনটা নিয়ে নিছি। তোমার এটা হচ্ছে সদর হসপিটালের সামনে। আর কান্দিরপাড় কোথায় কোথায় বসো?
সাতটার কানের সামনে
সাত্তারখানার সামনে। তো সাত্তারখানার সামনে তুমি দাঁড়াও কিভাবে? তো দাঁড়াতেই দেয় না ওইখানে।
ওই গহনার গহন সাতটার কানের উপর পাশে গহনা একটা দোকান আছে, গহনার সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইখানে কটার দিকে বসো?
এখানে বেশি সকাল দশটার থেকে বিকাল তিনটা পর্যন্ত।
হুম, সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত।
জি,
তুমি আমার পার্সেল দিয়ে দাও পঞ্চাশ টাকার
মিক্সার দিব নাকি শুধু আমরা দিব?
মিক্স দিয়ে দাও, আমরা আরেকদিন নিব।
সাথেগুলো দিব নাকি না আলাদা দিয়ে দিব?
না আলাদা কি কি পলিথিনে দিয়ে দাও, বালা করে দিও বুঝছো। তোমার নাম জানি কি বলছিলা?
আমার নাম আব্দুল হামিদ।
হ্যাঁ, আরে আব্দুল হামিদ, আব্দুল হামিদ। তো আব্দুল হামিদ, তোমার সাথে অনেকক্ষণ কথা বললাম, তো এই তো আল্লাহ তোমার ব্যবসায় বরকত দিক।
ইনশাআল্লাহ।
আচ্ছা।